সবার মাথায় ছাতা, রাস্তা পুরো ভেজা, ক্ষণে ক্ষণে বেড়েছে অপেক্ষা, বৃষ্টির ছেটা ফোটা থেকে বাঁচার চেষ্টা। এর মাঝে হবে তো শেষ ম্যাচটা উপভোগ করা, এই নিয়েই বাড়ছে হতাশা। মাঠের ভেতরের অবস্থা, রাওয়ালপিন্ডি এখনও ঢাকা। ধারাভাষ্যকাররা ম্যাচ পূর্ব বিশ্লেষণে বলছেন, গল্প করে দিনটা যাবে কাটা, তবে বাইরে দর্শকদের অপেক্ষা। রাওয়ালপিন্ডির বৃষ্টি ম্যাচের পিন্ডি চটকে দিবে এমন ভাবনা নিয়েই দিনের শুরুটা, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির মাঝপথেই হঠাৎ আবহাওয়া বদলে গেছে। স্বাভাবিকভাবে চলতে থাকা টুর্নামেন্টে ছন্দপতন ঘটেছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, বৃষ্টি কি বাংলাদেশ পাকিস্তান ম্যাচ ভেস্তে দিবে পুরোটা? আসলে নিজেদের শেষ ম্যাচ বাংলাদেশ পাকিস্তান খেলতে পারবে কিনা তা নিয়েই রয়েছে সংশয়। রাওয়ালপিন্ডির আবহাওয়ায় মূলত বড় খেলোয়াড়, তার মার্জির উপরেই চলছে খেলা, মাঠে গড়ানোর অপেক্ষা। ওয়ানডে র্যাঙ্কিংয়ে 3 নম্বরে পাকিস্তান, 9-এ আছে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে এই ব্যবধান তুলে রাখলে দুই দলই সমানে সমান। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম দুই ম্যাচে হেরেছে বাংলাদেশ, প্রথম দুই ম্যাচে হেরেছে পাকিস্তানও। দুই দলই ম্যাচে নিজেদের বাজে ব্যাটিং প্রদর্শন করেছে, আর মিল আছে আরও অনেকগুলো জায়গায়। একই দিনে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছে দুই দল। বাদ পড়া দুই দলের লড়াইটি আজ তাই নিয়ম রক্ষার।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
তবে নিয়ম রক্ষার ম্যাচে হার জয়ের ঊর্ধ্বে এখন খেলা মাঠে গড়ানোর অপেক্ষা। গড়ালেও সেটা কি পাবে পূর্ণতা, সেই নিয়েই মাঠের বাইরে দর্শকদের হতাশা। নিশ্চিতভাবেই এটি দুই দলের শেষ ম্যাচ এই বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আইসিসি ইভেন্টে দুই দল আরও একবার মুখোমুখি হচ্ছে, তা দেখতেই বৃষ্টিমুখর দিনে ভিড় জমেছে মাঠের বাইরে। Sadiq Ahmed Sunny, BDCricTime.